নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। ঠিকাদারের কাজে ঢিলেমির অভিযোগ তুলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ সাধারণ মানুষদের। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার টালিঘর এলাকায়। এদিন রাস্তার ওপর বেঞ্চ পেতে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষ। জানা গিয়েছে, প্রায় তিন মাস আগে রাস্তাটি মেরামতের জন্য খোঁড়া হয়েছিল, কিন্তু তারপর আর কাজ হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
কি অভিযোগ, কেন রাস্তা অবরোধ করেছেন আপনারা?
রাস্তার অভিযোগ এটাই, আমার রাস্তাটা মোটামুটি তিন চার মাস ভাঙা হয়েছে, তারপর না ঠিকাদার আসতেছে না ওর কোনো কর্মচারী আসে, কেউ আসে না। কিন্তু না রাস্তায় কোনো সময় কোনো দিন পনেরো দিন পরে একবার জল দেয়, পনেরো দিন আমার দেখা হয় না। কোনো গাড়ি আটকায় ধরেই আবার জল দেয়, আবার জল দেয় না। এইভাবে মানে পুরো ধুলাবালি পুরো উঠতেছে, দোকান খোলার মতো অবস্থা না। দোকান খুললে ধুলা একবার ভর্তি হয়ে যায়। যে কোনো দোকান, কাপড়ের দোকান, মোবাইলের দোকান, যে কোনো দোকান, কোনো দোকান খোলার মতো কোনো অবস্থা নেই। মানে আমরা পরম চরম সমস্যা পড়ে আছে একেবারে। মানে দোকান যখন আমরা এটাই ঠিক আছে বলতে চাই, যখন রাস্তা কাজ করা হলো না তাহলে এখন খোঁড়া হলো কেন? যখন কাজ করে তখন তো খোঁড়া হবে না রাস্তা। যখন রাস্তা কাজ করবে এখন তো চার মাস আগে খুঁড়ে ফেললো কেন? যখন খুঁড়া, যখন রাস্তা খোঁড়া হয়ে গেছে তো কাজ হচ্ছে না কেন? আমাদের প্রশাসনের এটাই অভিযোগ, আমাদের কাজ চাই।
কি কি দাবি, কি দাবি আপনাদের?
হ্যাঁ,
আপনাদের দাবি কি?
আমাদের দাবি ওটা তাড়াতাড়ি ভালো করে সুস্থ ঠিক করুক।
কি নাম বলেন আপনার?
আমার নাম শফিক আহমেদ, আমি লোকাল এখানকার দোকানদার।